হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো জুভেন্টাসের অধপতন নিয়ে। এই ক্লাবটি, যে ক্লাব একসময় সিরিয়ার মোস্ট সাকসেসফুল ক্লাব ছিল, কিভাবে সেই ক্লাবের অধপতন ঘটলো এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত জানবো। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, ইউভেন্টাস সিরিয়ার এ পর্যন্ত সবচেয়ে বেশি টাইটেলধারী ক্লাব, অর্থাৎ সর্বমোট ছত্রিশ বার সিরিয়া টাইটেল জিতেছেন এই জুভেন্টাস। আর এই জুভেন্টাস কিন্তু যখন এই সিরিয়া টাইটেলগুলো জিতেছেন তখন এসি মিলান তার প্রাইমে ছিল, ইন্টার মিলানও প্রাইমে ছিল, তারপর রোমাও তার প্রাইমে ছিল। এরকম অনেক বড় বড় ক্লাবের প্রাইম টাইম থেকেও তারা কিন্তু অনেক সিরিয়া টাইটেল জিতেছে। আর শুধু সিরিয়া টাইটেল জিতেছে তা কিন্তু নয়, তারা দুইবার চ্যাম্পিয়ন্স লিগ উইনার। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো এটা যে এই ইউভেন্টাস কিন্তু সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন্স লিগ লুজ করছে। তো আপনারা যদি দেখেন ইন্টারনেটে আপনারা সার্চ করলে পাবেন, জুভেন্টাস এ পর্যন্ত মোট ষাটটি টাইটেল লুজ করছে চ্যাম্পিয়ন্স লিগে। আর রিসেন্ট দুই হাজার সালের পরেও দুইটি করছে, একটি রিয়েল মাদ্রিদের কাছে এবং আরেকটি বার্সেলোনার কাছে। তো আসলে এই জুভেন্টাসের চ্যাম্পিয়ন্স লিগে ভাগ্য খুব একটা ভালো কখনো ছিল না, এটা সবাই জানে। তবে সিরিয়া টাইটেলে যদি আসেন, যে সিরিয়া টাইটেলে তারা কিন্তু সবচেয়ে বেশি সফলতম দল। আর তাদের যে সেকেন্ড প্রতিদ্বন্দ্বী আছে ইন্টার মিলান, তারা কিন্তু এ পর্যন্ত মাত্র বিশ বার টাইটেল জিতেছেন, আর অপরদিকে তারা ছত্রিশ বার টাইটেল জিতেছেন। তো এত ভালো একটি ক্লাব, এত বড় বড় স্টাররা যে ক্লাবে খেলেছেন, like Ronaldo, Dybala, Di Maria, Paredes, Bonucci, Chiellini, Del Pirlo, তারপর ভিদাল, এরকম অনেক বড় বড় মেগাস্টাররা কিন্তু এই ক্লাবে খেলেছেন। আর এই ক্লাবে বিশ্বের সর্বশ্রেষ্ঠ গোলকিপার বুফন, যাকে বলা হয় জিজি বুফন, এই জিজি বুফনও কিন্তু এই ক্লাবেই খেলেছেন। তারপরেও এত স্টার খেলার পরেও বর্তমানে জুভেন্টাসের এত অধপতনের মূল কারণটা আসলে কি? তো দেখেন, বর্তমানে যদি আপনি জুভেন্টাসের স্কোয়াডের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে হাতে গোনা দুই তিনজন মেগাস্টার বাদে কোনো স্টার প্লেয়ার নেই। হাতে গোনা দুই তিনজনের ভিতর আছেন ভ্লাহোভিচ, নিকো গঞ্জালেস, আর আর একজন আছেন, তার নামটাও আমি ভালো করে বলতে পারতেছি না, ও কোলোমুয়ানি, যিনি কিনা ওয়ার্ল্ড কাপের ফাইনালে গোল মিস করেন এমি মার্টিনেজ, সে আইকনিকের সেভের কথা হয়তো আপনাদের মনেই আছে। তো এই দুই তিনজন প্লেয়ার বাদ দিলে জুভেন্টাসের বর্তমানে যে প্লেয়াররা আছে, আপনি যদি একজন ফুটবল খেলা দেখে এরকম ফ্যানকেও যদি জিজ্ঞেস করেন যে জুভেন্টাসের আরো তিন চারজন প্লেয়ারের নাম বলতে, তাহলে কিন্তু তারা বলতে পারবে না। আর আজ থেকে বেশি না, দুই চার পাঁচ বছর আগে যদি আপনি তাকান জুভেন্টাসের স্কোয়াডে, তাহলে দেখবেন আপনারা যে রোনালদো, দিবালা, ডি মারিয়ার মতো এরকম বড় বড় মেগাস্টাররা ছিলেন, পল পগবা ছিলেন। কিন্তু বর্তমানে এই জুভেন্টাসের স্কোয়াডে কিন্তু অনেক ভালো কোনো প্রতিভাবান খেলোয়াড় বা বড় কোনো সুপারস্টার নেই। আর এটি শুরু হয় মূলত দুই হাজার বাইশ সালের পর থেকে, কেননা দুই হাজার বাইশ সালে তারা কিন্তু সিরিয়া থেকে অর্থ কেলেঙ্কারির জন্য তাদেরকে পয়েন্ট পিছিয়ে দেওয়া হয় এবং তাদেরকে ইউরোপা লিগ থেকেও বের করে দেওয়া হয়। তখন থেকেই মূলত এই জুভেন্টাসের অধপতন শুরু হয়। আর তারপর থেকে তারা একের পর এক কোচ বদল করতে থাকে, কিন্তু তাতে কোনো কাজ হয় না। বর্তমানে যদি আপনি সিরিয়ার টেবিল দেখেন তাহলে দেখবেন যে এর আগের সিজনেও জুভেন্টাস খুব একটা ভালো সুবিধা করতে পারেনি। আবার এবার ক্লাব ওয়ার্ল্ড কাপেও তাদের পারফরমেন্স একদমই হতাশাজনক ছিল। তো আমার মনে হয় এই জুভেন্টাসের এরকম অধপতনের পিছনে তাদের আরো কিছু কিছু কারণ আছে, লাইক তাদের প্লেয়ার কেনা, প্লেয়ার বিক্রি করা, তারপর তাদের কোচিং ক্যারিয়ার কে দায়িত্ব নেবেন সেই বিষয়ে খুব একটা তৎপর না থাকা। বর্তমানে কিন্তু এই জুভেন্টাসের কোচ ইগোর টুডোর নামে একজন ক্রোয়েশিয়ান ব্যক্তি, যিনি কিনা এই জুভেন্টাসেরই প্লেয়ার ছিলেন। তো এরকম ছোটখাটো কোচ দিয়ে কিন্তু জুভেন্টাস বর্তমানে তাদের কাজ চালাচ্ছে। তবে জুভেন্টাসের মতো এরকম একটি ঐতিহাসিক ক্লাবের সাথে এটা কিন্তু যায় না। আর লাস্ট দুই চার বছরে যদি আপনি তাদের পারফরমেন্স দেখেন যে তারা কিন্তু সিরিয়া টাইটেলও জিততে পারেনি, এমনকি চ্যাম্পিয়ন্স লিগে বেশিরভাগ টাইমে তারা গ্রুপ স্টেজ থেকে বিদায় নিয়েছেন। তো এই জুভেন্টাসের আসলে অধপতনের পিছনে এরকম আরো অনেক বড় বড় কারণ আছে, যার ফলে জুভেন্টাস এখন একদম দিশেহারা একটি দলে পরিণত হয়েছে। তো আমার মনে হয় এই জুভেন্টাসের উচিত আরো ভালো ভালো কিছু প্লেয়ারকে তাদের স্কোয়াডে ইনক্লুড করা এবং টাইটেলের জন্য ফাইট করা। তো আমার মনে হয় জুভেন্টাস ভবিষ্যতে ভালো কিছু করবে, এই আশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।